হ্যালো বন্ধুরা, আমার গলার অবস্থা ভীষণ খারাপ, তবুও ভিডিওতে ভয়েস দিতে হবে, কারণ এই ইন্ট্রোটা আমাকে গীতাদি বানিয়ে দিয়েছিল একটা সুন্দর গানের সঙ্গে। একটা সময় গীতাদির বাড়িতে কত ফুল ফুটতো আর কি সুন্দর বাগান ছিল। দেখো, এই ইন্ট্রোটা কিন্তু গীতাদির বাগানের ইন্ট্রোটা দিলাম। তো যে গানটা ছিল ওটা তো দেওয়া যাবে না, ওটা দিলে কপিরাইট আসবে, ওই জন্য আমি নিজের ভয়েস দিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে, ইনি হচ্ছেন গীতাদির বাবা। তো ওনার আত্মার শান্তি কামনা করবে তোমরা সবাই, উনি যেখানেই থাকুন উনি যেন ভালো থাকেন, এই কামনা তোমরা সবাই করবে আমার সাথে সাথে। আর এখানে দেখো, গীতাদির বাড়ি যাওয়ার জন্য আমি দত্তফুলিয়া বাজারে পৌঁছে গেছি। মানে আমাদের রানাঘাট থেকে, রানাঘাট রথতলা বাস স্ট্যান্ড থেকে বাসে করে দিদিভাইয়ের বাড়িতে আসতে হয়, সেটা হচ্ছে এই। তারপর ওখান থেকে রওনা দিয়ে দিচ্ছি দত্তফুলিয়া বাজার। তো দত্তফুলিয়া বাজার থেকে বেশিক্ষণ লাগে না, 10 মিনিট দশেক মতো লাগে। দত্তফুলিয়া বাজার থেকে খুবই কাছে, এটা আমার আইডিয়া, এবার কমও হতে পারে। তো দত্তফুলিয়া এসে বাসটা কিন্তু একটু রেস্ট নেয়, একটু 10 মিনিট মতো রেস্ট নেয়, নিয়ে তারপর আবার ছাড়ে বাসটা, বুঝলে তো। চলো আমি আবার ওই গীতাদি আমাকে যে নেমন্তন্ন কার্ডটা পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে, সেখান থেকে ওনাদের ঠিকানা দেখালাম, কারণ রাত্রির হয়ে গেছিলো তো, ওই জন্য আমার একটু ভয় ভয় লাগছিল। বললাম দাদা আমাকে এই ঠিকানায় নামিয়ে দেবেন। তো আমি পৌঁছানোর মিনিট দশেকের মধ্যেই, মানে আমার মেয়ে পেছনেই ছিল মনে হয় বাসটার। আমি কিন্তু বাস থেকে অনেকবার উকিঝুঁকি মারছিলাম যে মেয়েকে যদি দেখতে পাই, ওরা বাইকে আসছে, আমি বাসে এসেছি। তো এই দেখো এখানে আমি পৌঁছানোর পরেই মেয়েও পৌঁছে গেছে, আর সবার সঙ্গে সবার আলাপচারিতা হচ্ছে। গীতা দিয়ে আমার নাতনিকে আদর করলো। আর এই যে সবার সঙ্গে সবার দেখা সাক্ষাৎ হওয়ার পরে আমার মেয়ে এক জায়গায়, আমি সবাই মিলে এক জায়গায় বসেছিলাম। তারপর চলে আসলাম রাত্রিরের খাওয়া দাওয়াটা সেরে নিতে, কারণ মেয়ে তো চলে যাবে, বাইক নিয়ে এসেছে, মেয়ে তো দেরি করতে পারবে না। ওই জন্য মেয়েকে নিয়ে সবাইকে নিয়ে আমরা এখানে এ দেখো খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো যে যেগুলো আইটেম হয়েছিল খুব সুন্দর, খুব সুন্দর রান্নাবান্না খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছিল। তো চলো সঙ্গে থাকো, বাকিটা দেখতে থাকো। সকালে যে এটা হচ্ছে পরের দিন সকাল, মানে গতকাল, এটা হচ্ছে 20 তারিখ সকালের ভিডিও। দিদিভাই তো ভোরবেলা উঠে বৃষ্টি চলে গেছে, চাটা করে দিয়েছিল জামাই মেয়েকে, ওরা চা খেয়ে, চা বিস্কুট খেয়ে ভোরবেলা রওনা দিয়ে দিয়েছে। আর আমি এখন উঠেছি, আমাকে আবার দুধ চা বানিয়ে দিল। তো এখানে আমার গলার অবস্থা এতটাই খারাপ না, আমি আর তোমাদের ডাইরেক্ট ভয়েস দিইনি, এখানে তোমাদের শুধু চুপচাপ দেখিয়েই গেছি। আর তার সাথে সাথে গীতাদির বাগান সুন্দর।
খাসির মাংস, মুরগির মাংস, ও সকাল সকাল,
মুরগির মাংস এরা খাসি খায় না তো, পরশু দিন খাসি মুরগি হয়েছিল, ওদের জন্য আবার রেখে গিয়েছে।
সকাল সকাল দেখো এই জিনিসটা ভীষণ ভালো লাগে খেতে, হেভি প্রিয়। আমাকে এত কিছু দিয়েছো, তোমার কই বেগুন ভাজা?
আমি বেগুন খাই না, মিষ্টি খাই না।
মিষ্টি তো খাও না জানি, ওই জন্য তো মিষ্টি আনি না, আমার দিদি খায় না মিষ্টি, তা কি আনবো। তারপর ভাবলাম অনুষ্ঠান বাড়ি মিষ্টি নিয়ে গিয়ে কোথায় পড়ে থাকবে, আজকে এবার আর মিষ্টি আনিনি। তো এটা হচ্ছে দিদি ভাইয়ের টিফিন, আর এটা হচ্ছে আমার টিফিন। দেখো কি অবস্থা, সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে টিফিন বানালো দিদি। আর এখন উনি ওই যে ওষুধের ডাব্বা নিয়ে বসেছেন,
আমাকে দেখাস না, হাতা কাটা নাই।
দেখাইনি, এই যে খালি ডাব্বা দেখাচ্ছি, ওষুধের ডাব্বা।
হ্যাঁ,
দেখো কত রকম ওষুধ খায় তোমাদের গীতা আন্টি। বাবা সবাই কি ভালোবাসে গীতা আন্টি, গীতা আন্টি করে সবাই মাথা খারাপ করে দেয়।
ওষুধের জন্য
দেখো গীতা আন্টির সঙ্গে আমার কিছু হয়নি, কিন্তু আসি না বলে তোমরা ভাবো কত কিছু হয়ে গেছে আমাদের।
খুব খিদে পেয়েছে, রাতে খাইনি তো। সে বাবাকে ভাত বাড়িয়ে দুপুরবেলা দুটো ভাত, ডাল ভাত খেয়েছিলাম আর একটু আলু ভাজা। ওই খেয়ে কালকে রাতে মানে ওই গন্ধে আমার কতদিন মাছ টাছ খাই না তো, রাতে একটু পায়েস আর একটু মুড়ি খেয়ে শুয়েছিলাম।
চারিদিকে রান্না খাওয়া দাওয়া, হ্যাঁ এইটা হয়।
এখন চরম খিদে লেগেছে। এখন তো বাপের বাড়ি থেকে চলে এসেছি রাতের বাড়ি।
একদম পাশে গীতাদির বাপের বাড়ি, একদম বাড়ির সঙ্গে। চলো তাহলে খেয়ে নেওয়া যাক সকাল সকাল, সামনে
পুরো একটা আস্ত লঙ্কা দিয়ে দিয়েছি ডালে।
খেয়ে নেবো। এই যে
হুম
এটাকে মনে হয় কি মিষ্টি বলে, রসকদম্ব বোধ হয়, ক্ষীর, ক্ষীর সাগর, ক্ষীর সাগর।
হুম, ক্ষীরসাগর আমার ছোটো জামাইয়ের খুব পছন্দ, ওই নিয়ে এসছে কালকে। ও আসার আগে আমি কিনে রাখি, এবার আর কিচ্ছু কিনতে পারিনি।
এই সব নিয়ে তোমার এই ইয়ে করলে তো শরীরে না, আমার আর দেখাতে লাগবে।
এই তোর দেখা, আমার আর দেখাস না,
চলো তাহলে আমরা খেয়ে নিই, কেমন? এমনি হয়ে যাবে। তো চলো আমরা এখানে খেতে বসে গেছি, গীতাদিকে আর দেখাচ্ছি না কিন্তু।
আমার খাবারটা দেখা।
হ্যাঁ গীতাদি দেখো কি দিয়ে ভাত খাচ্ছে, দেখো ওই হচ্ছে পটল চিংড়ি।
কালকে দিয়ে দিয়েছিল, আমি খাইনি কালকে কিছু, তাই ওই মাছ, একটা মাছ এনেছিলাম আর এইটুকু তরকারি এনেছিলাম।
কালকে অনুষ্ঠান বাড়ির এই যে মাছ, এখানে হচ্ছে মুরগির মাংস,
এটা আমার বাড়ি রান্না হয়েছিল।
এটা দিদির ভাই রান্না করেছিল মুরগির মাংস জামাইদের জন্য। আর এটা হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজা বেশি বেশি করে ফেলেছিল মনে হয়। আর এই যে পটল চিংড়ি, ঠিক আছে। আর এখানে আছে কি, এটা খাসির মাথা, এটা হচ্ছে আমার মেয়ে ভালোবাসে।
খাসির মাথা।
ওরে বাপরে, মেয়ে কালকেই না বসে, কালকেই তো বলছিল খাসির মাথা, আর একটা বেশ কি বলছিল।
এই পটল চিংড়িটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। এটা কি গন্ধরাজ লেবু দিদি তোমার গাছের?
হুম,
বাহ, এই যে দিদির বাড়ির গাছের গন্ধরাজ লেবু। তো চলো আমরা এখন তাড়াতাড়ি একটু সেবা করে নিই, নিয়ে আমি আবার রওনা দেব।
কবে তোর পেকে গিয়েছে।
হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। আর গীতাদি রাত্রিরে মনে হয় ভালো ঘুম হয়নি, ওই জন্য উনি খাওয়া দাওয়া করে একটু শুয়েছে, মানে ঘুমিয়েই গেছে অলরেডি। তো আমি রেডি হওয়ার আগে আরেকবার বাথরুম গেলাম, মানে পটি গেছিলাম আর কি। ওই শরীরটা ভালো লাগছে না, কিন্তু বাড়ি যেতেই হবে। তো সকালে যেটা দেখানো দরকার ছিল সেটা তোমাদের এখন দেখাই। ছাদে নিয়ে গিয়ে আর লাভ নেই, কারণ ছাদে দিদিভাইয়ের গাছপালা আর নেই, ছাদ পুরো ফাঁকা করে দিয়ে নিচে সব টব নিয়ে এসছে দিদিভাই। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের কিছু গাছ যা এখন বর্তমানে আছে। সকালেই ফুলটা ঝরে গেল আজকে, ওই জলপদ্মটা আজকে সকালেই ঝরে গেল। এই দেখো, এর আগে যখন এসেছিলাম, আমার নতুন যারা বন্ধু আছে তারা তো জানো না, ওই জন্য আর আজকে আবার ভিডিও করে নিয়ে যাচ্ছি। আগে যারা বন্ধু আছো তারা অবশ্যই জানো, দেখেছো গীতাদির বাড়ি। খুব সুন্দর পরিবেশ, চারিদিকে দেখো গাছপালা, চারিদিকে গাছপালায় দেখো তুলসী মন্দির একদম সুন্দর বাঁধানো, খুবই সুন্দর পরিবেশ গীতাদির বাড়িটা কিন্তু। চারিদিকে বাগান, মাঝখানে গীতাদির বাংলো। এই হচ্ছে গীতাদির বাংলো। গীতাদি এই ঘরে ঘুমোচ্ছে এসি চালিয়ে। আমি রেডি হয়ে নিলাম, একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন গীতাদিকে ডাকবো, ঠিক আছে? আর এই দেখো, চলো ব্যাক ক্যামেরায় দেখাই, ভালো লাগবে। এই যে এই গাছপালা সব ছাদের উপর থাকতো, বুঝেছো? আর তখন যত্ন করতো। এখন দিন দিন গীতাদির বয়সও হচ্ছে। এই যে আম গাছ, ওই দেখো আম গাছ, ওই কাঁঠাল গাছ, এই নারকোল গাছ, তারপরে মৌসম্বি লেবু গাছও আছে মনে হয় ওই পাশে কোথাও, ওই পাশে কোথাও মৌসম্বি লেবু গাছও আছে, বুঝেছো? ফুলের কত বাগান ছিল, এই গাছগুলো সব ছাদে ছিল। এই দেখো টবে আম গাছ, ঠিক আছে? এই যে গীতাদির মনসা মন্দির, মনসা প্রতিষ্ঠিত একদম। আর এই হচ্ছে ডালিম গাছ, ওই গাছে খেয়ে দিয়ে ঢেকো উঠে গেল। ওই দেখো পেয়ারা গাছ, ওখানে আছে হলুদ জবা, এটাও একটা সুন্দর জবা। এই যে এটা প্রচুর ফুল গাছ, প্রচুর প্রচুর। এই যে স্থলপদ্ম, ফুল ফোটেনি এখনো, এটা হচ্ছে স্থলপদ্ম। ওই যে ছাদেও জামা কাপড় মেলা রয়েছে, এই যে এটা হচ্ছে স্থলপদ্ম গাছ। আর এই দেখো সুন্দর একটা গোলাপ হয়েছে। এর আগে গীতাদির আমার একটা ইন্ট্রো আছে। এই গোলাপটা দেখো কি সুন্দর হয়েছে না গোলাপটা, দারুণ লাগছে গোলাপটা দেখো। আর ওপরে দেখো কত ফুল ফুটে রয়েছে। ওই যে নাগরাজ, কি যেন বলে, নাগমণি না নাগরাজ, কি ফুলগুলো বলে ওগুলো, আমি অতটাও সঠিক নই, যদি ভুল বলে থাকি তোমরা একটু কমেন্ট করে দিও। আমাদের পাশের বাড়িতেও আছে এই ফুলটা, এই যে এই ফুলটা বুঝতে পারছো? এই ফুলটা খুব পুজোর কাজে লাগে এই ফুলগুলো, এত সুন্দর কলকে ফুলের মতো সাদা সাদা। এই একটা ফুল গাছ, এই হচ্ছে গোলাপ, এই হচ্ছে আর একটা গোলাপ গাছ।
আর এই হচ্ছে বাংলোয় ঢোকার মেন গেট, তাই তো? চলো, এই রাস্তা দিয়েই সবসময় বাস যায়। এত সুন্দর পজিশনে দিদির বাড়ি। তো চলো দিদিকে এবার ডাকবো, না ডাকলে তো হবে না। কটায় বাস আছে না আছে, বাস তো ফুসফুস করে চলে যাচ্ছে একটার পর একটা। এই যে কাগজ ফুলের গাছ, এইটা আরও ফুল ছিল, প্রচুর ফুল গাছ ছিল প্রচুর। এইখান দিয়ে ঝোলানো ঝোলানো ছিল সব, আর পারে না বেচারি। ওই দেখো দু একটা গাছ আছে ছাদে। আর সবচেয়ে বড় কথা লাউ না কি বললো, ও চাল কুমড়ো, ওই টালিটা ভর্তি চাল কুমড়ো গাছ আছে, ঠিক আছে। দেখো তুলসীর পাতা, দেখো কি বড় বড় তুলসীর পাতা। এই যে কটা তুলসী পাতা নিয়ে যাই, আমার তুলসী পাতা ফুরিয়ে গেছে। ও এই যে কারি পাতা, বাবা এটা তো দেখানো হয়নি। ওই যে পেঁপে গাছ, এই যে কারি পাতা গাছ, কি গাছ নেই। এইটা মনে হয় মৌসুম্বি লেবু, এখানে একটা মৌসুম্বি লেবুর গাছ আছে। প্রচুর ঠান্ডা লেগেছে গো বন্ধুরা। চলো যাওয়া যাক এবার, কেমন? আর দেরি করলে হবে না। দেখো বেচারিকে ঘুম থেকে তুলে এখানে বসিয়ে রেখেছি, চশমা পরেই ঘুমোচ্ছে, এরম এরম করে ঢুলছে, ঘুমোচ্ছে। কদিন ধরে খুব প্রেশার গেছে দিদি ভাইয়ের, তো একটু ক্লান্ত তো থাকবেই বলো।
বললাম তো তোকে থাকতে দুদিন।
ওই দেখো ঘুমের আওয়াজের কথা শুনতে পেয়েছো, কেমন করে কথা বলছে। তো দুদিন থাকলে তো হবে না বলো, নানান দিকে নানান সমস্যা জর্জরিত। দিদি বলবে হ্যাঁ তুই তো নিজেই সব ডেকে নিয়ে আসিস, এরম বলবে। সেসব কথা বাদ দাও। তো আমি রেডি হয়ে নিয়েছি দেখো, আর দিদিভাইকে উঠিয়ে বসিয়ে দিলাম যে আমাকে একটু ছেড়ে আসো, কটায় বাস আছে দেখো। এখন দুটো মতো বাজে, দুটোই বাজে এখন। তো কথা হচ্ছে আমার বন্ধুদের সামনে বলো কখন কবে যাবে তুমি?
যাবো।
ওই দেখো পাশেই আমার মেয়ের বাড়ি, তো ওনাকে বাড়ি এসে তো আমি বলে যাইনি, ওই জন্য হয়তো যাইনি এতদিন ধরে আমার বাড়ি। মেয়ের বাড়িতে যায় আর ওখান থেকে আমাকে ভিডিও কল করে।
মেয়ের বাড়িতে দুদিন গেছি।
তাও মেয়ের বাড়িতে দিদি ওই আধা ঘন্টা বেশি হলে না,
না, একবার 10 মিনিটও থাকিনি।
ওই দেখো আধা ঘন্টাও থাকে না বড় মেয়ের বাড়ি গেলে পরে। তো যাই হোক, দিদি যাবে খুব শিগগিরই আমার বাড়িতে, এটা কথা দিল তোমাদের সামনে, তাই তো?
হুম, যাবো।
আর শুধু গেলেই হবে না, থাকতে হবে একদিন, এক রাত থেকে দেখতে হবে বোন।
হুম। আর রাতের বেলা বুড়ো এসে আবার ঘাড় মটকাবে।
আরে আমি লাইভ করি, সবাই কি বলে জানো, ওই দেখো পেছনে দাঁড়িয়ে রয়েছে একটা ছাওয়া সরে গেল, কত কিছু সবাই বলে, কিচ্ছু না, সব মনের জোর।
হুম।
আমি থাকি কি করে একা একা তাহলে? আমার কোনো সময় কিচ্ছু মনে হয় না।
তো আমার উপর রাগ আছে, তোর উপর তো রাগ নেই।
না, আমার উপরে আরো বেশি রাগ, সব থেকে রাগ হচ্ছে আমার উপরে। অভিমানের রাগ, ওটা রাগ না, ওটা অভিমান, অভিযোগ, অনেক অভিযোগ, অনেক অভিমান। সেসব বাদ দাও, ওসব গল্প। চলো তাহলে দিদিভাই যত তাড়াতাড়ি আমাকে বিদায় দিতে পারবে, একটু বেচারি ঘুমাতে পারবে। অনেক ধকল গেছে কদিন ধরে, কদিন ধরে অনেক ধকল গেছে। এই যে আমার ব্যাগ রেডি, চলো রাস্তাটায় গিয়ে দাঁড়াই, নাহলে ফুস করে আবার চোখের সামনে বাস চলে যাবে। তুমি বলো না, তোমাকে দাঁড়াতে হবে না তোমাকে, এখন আমি দাঁড়াচ্ছি, তুমি এটা বন্ধ করে শুয়ে পড়ো। কটায় আছে জানো না এখন?
বাস 10 মিনিট পর পর।
10 মিনিট পর পর? ও ঠিক আছে তাহলে চলো।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে হাত তুললেই।
হ্যাঁ হ্যাঁ, এখানেই দাঁড়িয়ে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোমাকে আর যেতে হবে না এই অবস্থায়, তুমি ঘুমে থাকতে পারছো না, তুমি বিশ্রাম করো।
আবার আসিস,
এই আসা হয় না গো, আসতে তো ইচ্ছা করে, আমার তো ভালোই লাগে এখানে পরিবেশ, কিন্তু আসবো দিদি, তুমি বন্ধ করে তালা মেরে দাও।
আবার আসিস।
চলো টাটা, আর দিদিকে যেতে হবে না। তো বাসটা এই দিক থেকে আসবে, রানাঘাট যাওয়ার বাস এই রাস্তা দিয়ে আসবে। এখন বাজে 2:20, আমি রাস্তায় ওয়েট করছি, সব নিঝুম, 2:20 বাজে। এই দিক থেকে আসবে বাসটা, দেখি কতক্ষণে আসে। দত্তফুলিয়া বাজার আসলাম, বাস পেয়েছি। এটা হচ্ছে দত্তফুলিয়া বাজার। এই মন্দিরটাকে আমি একদিন আসতে হবে মন্দিরটা। এই গলিতে আমার বান্ধবীর বাড়ি আছে, এখানে আসি আমি মাঝে মধ্যে। এই ভিডিওটা ও দেখবে, হ্যাঁ বলবে হ্যাঁ এখান থেকে ভিডিও করতে করতে গেছো, আমার বাড়ি আসলে না। এই গলি না, চলে এসেছি।
দত্তপুলিয়া আসলে আমাদের বাড়ি যেও, আমাদের একদম ব্রিজের ওপারেই বাড়ি।
তুমি রানাঘাট চলে এসো, ওই যে আছে এখনো, তুমি চলে এসো।
আচ্ছা, যাবো একদিন। আমার মায়ের খুব আসার ইচ্ছা, আমি মাকে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ। বাবা বাবা, কোথায় এসে পড়লাম? কি ঘর বাড়ি ছেড়ে এখানে কোথায় বসে আছো তুমি?
আজকে ববি এসছে। মামুন চলে গেছে? কখন গেল? এই যাও ঘরে যাও।
ঘরে যাবো না, আমি চলে যাচ্ছিলাম। আমি তো তোমাকে ওইখান থেকে বাস থেকে দেখেছি।
তাই দাঁড়া, রাখ দিদি, রাখ।
হ্যাঁ বাসের
মাল ভালো মাল একদম গেট মাল দেখাচ্ছি, বুঝলেন তো?
হ্যাঁ।
জামাটা ভালো, সুন্দর।
উল্টো মাল দেখাবো না তোমাকে আমি। আর জামাটার সাথে।
লংটা এরকম।
সারা ঘরে গন্ধ। তো ফ্যানটা বন্ধ করি, না হয়তো তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না। এই ঘরে ঢুকলাম, ঠিক আছে, পাড়ায় ঢুকেই শুনছি যে 11টা নাগাদ নাকি মুষলধারে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। দেখো কপাল ভালো যে ওইটা পাতা ছিল, নাহলে তো তোষকটা ভিজে যেত। এই যে তার প্রমাণ, কালকে বিকেলেও বন্যা মুছেছিল এই জলগুলো। জল যখন গেছি আমি, তার মধ্যে জল পুরো মোছা, পরিষ্কার ঘর রেখে গেছি। বৃষ্টি হয়েছে, জল এখান দিয়ে বয়ে যাচ্ছে। যাক, আমার বিছনাটা তো ভেজেনি, আমার মাথায় ছিল না, আমি ভেবেছি এখন মনে ওটা পাল্টাই, মানে তুলে রেখে গেছি প্লাস্টিকটা, তাই ভেবেছিলাম। তো চলো ঘরে চলে এসেছি, ভিডিওটা নাহলে এখানে শেষ করে দিলাম। টাটা। যা হয়েছে হয়েছে, 15-20 আধা ঘন্টা 1 ঘন্টা। এই হচ্ছে ব্যাগ। আর সামনে ভিডিওতে যা কিছু কেনাকাটা করেছি সেগুলো নিয়ে আসছি, ঠিক আছে? আগামী ভিডিওতে সেগুলো দেখাবো। এই ভিডিও আর বড় করলাম না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন বাজে ওই যে 5:30 বোধ হয়, দেখি দাঁড়াও, হ্যাঁ 5:34 বাজে, ঘরে পৌঁছালাম। ঠিক আছে, টাটা, বাই। শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ওকে, বাড়ি পৌঁছে গেছি। এই যে এই শাড়িটা পরে গেছিলাম, এতক্ষণ হয়তো আমার মেয়ে ভিডিও দিয়ে দিয়েছে, দেখে নিয়েছো। টাটা।
ফোন আছে না, বাবুরে ফোন করতো।
আরে আমি তো, আমরা কি লাইনের মাঝখানে দেখা করবো?
গলার অবস্থা কি?
আমার গলার অবস্থা খুব খারাপ, ভীষণ খারাপ। কি অবস্থা, এই যে ওষুধ। আর ওটা কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ, ওই তো চলে যাবা কালকে সকালে, ঠিক আছে?
কি মজা। হ্যাঁ, এখান দিয়ে সোজা যাব, গিয়ে আমার ফোন করব।
ফোন করবো, নাহলে চাবি না হলে তো খুলতে পারবো না।
তুই তো আর যাবি না, এই যে ওই গলিতে সামনেই তো বাড়ি, চল না মানা।
হ্যাঁ হ্যাঁ, পরে যাবো একসঙ্গে, আর ভালো লাগছে না। আজকে আমার কি অবস্থা জানো?
আমি তো ভেবেছিলাম যাবো, তোকে আসতে হতো না, তোকে আমিই দিতে যেতাম।
বলবো না তো, বললে না কেন? খালি খালি আমি আসলাম।
কারণ তো চ পরে গিয়ে কথা বলি।
আমার তো।
চলে গেল ট্রেনটা, আর গেল না, গেল না। ঠিক আছে, 5 মিনিটও হয়নি, 5 মিনিটের মধ্যে দুইখানা ট্রেন গেল। গেছিলাম হচ্ছে, তোমাদের তো বলা হয়নি, গীতাদির মেয়ের ওষুধ দিতে। গীতাদির নাতনির কাশির সিরাপ ফেলে রেখে এসেছিলো বাড়িতে, বাড়িতে কাশির সিরাপ ফেলে রেখে এসেছিলো। তাই দুপুরবেলায় ফোন করে বলেছিল যে মাসি তুমি একটু খুঁজে দেখো তো কাশির সিরাপটা কোথায় আছে। সেই খাটের তলায় পড়েছিল কাশির সিরাপ। সেই কাশির সিরাপটা আমি আমার সঙ্গে নিয়ে এসেছিলাম। কিছুতেই আসবে না বাড়ি বলে তো, বলে না আর যাবো না। আজকে কদিন ধরেই এরকমই দেখা করে আমার সঙ্গে, এত কাছে থাকে, দাঁড়াও আমিই নিয়ে যাবো তোমাদের ওর বাড়িতে। চলো তালা মেরে দিই। এই।